ফজল ভাই, এই প্যান্ট আপনি কোথায় পেয়েছেন?
আপনার ভাবি গিফট করেছে, সুন্দর না?
সুন্দর না ছাই, এটা গিফট না মরণ ফাঁদ। আপনার ভাবিও আমাকে দিয়েছিল, আমি অবুঝের মতো পরে ধরা খেয়েছি।
কি বলছেন এসব শফিক ভাই?
এই প্যান্ট সাধারণ প্যান্ট না, এই প্যান্টের জিপারে একটা মাইক্রো চিপ লাগানো আছে, সেই চিপ আপনার বোর মোবাইলের অ্যাপসে কানেক্ট করা।
মানে?
মানে হচ্ছে আপনার প্যান্টের জিপার খোলা মাত্রই আপনার বোর মোবাইলের নোটিফিকেশন চলে যাবে।
আরে দূর, এইটাও আবার সম্ভব নাকি?
সবই সম্ভব। কেন আপনি দেখেন নাই কিছুদিন আগে এই নিউজটা তো ফেসবুকে ভাইরাল হয়েছে। আপনি এক কাজ করেন, এই প্যান্ট এখনই খুলে ফেলেন।
আরে দূর, কি বলেন এসব? প্যান্ট খুলে ফেলবো, অফিস করবো কি হাফ প্যান্ট পরে?
আরে ভাই, কিছুদিন আগেও বাসায় গেলে বউ শুধু সময় আর টাকার হিসাব চাইতো, আর এখন কতবার বাথরুমে গিয়েছি, কতবার প্যান্টের চেন খুলেছি সেই হিসাবও চাই। ভাইরে, আমাদের মতো স্বামীদের জীবনটা একটা প্যান্টের জিপার আটকে গেছে রে ভাই।
আচ্ছা, আমাদের বউগুলি গোয়েন্দা সংস্থায় কাজ করে না কেন বলেন তো?
কি বলেন ভাই?
হ্যাঁ, তাদের মাথায় যা বুদ্ধি, এগুলো কোনো গোয়েন্দা সংস্থার হয়ে কাজে লাগালে দেশের অনেক উপকার হতো।
আপনাদের করুণ অবস্থা দেখে আমার ভীষণ মায়া হচ্ছে। আচ্ছা, আপনারা যদি কোনো অন্যায় না করে থাকেন তাহলে এসবে ভয় কেন পাচ্ছেন বলেন তো?
আপনার জামাই যদি আপনাকে সারাক্ষণ এমন পাহারায় রাখে আপনার কেমন লাগবে?
আমি তো তাকে জানে মেরে ফেলবো।
বাহ বাহ বাহ, আপনারা যা খুশি তাই করতে পারবেন, আর আমরা একটু স্পেস চাইলেই চরিত্র খারাপ। হ্যাঁ,
আমি কি এমন কিছু বলেছি?
এই কাজটা আমি আমার বউয়ের সঙ্গে করলে না এতক্ষণে জেলে থাকতাম।
ফজল, এই শোনো না, তুমি ঠিক মতো পানি খাও না?
হুম, পানি আমি ঠিক মতোই খাই, তবে তোমার মোবাইলের অ্যাপটা বোধহয় ঠিক মতো ইনস্টল করা হয়নি।
মানে?
না মানে আমি বাথরুমে যাওয়ার নোটিফিকেশন তো বোধহয় তুমি ঠিকঠাক মতো পাওনি, তাই না? এই কোথায় যাও? তোমার প্যান্ট নিয়ে যাও। Digital pant.
আরে বাবা,
আমার ছেলেরও চাকরি হয়েছে, এখন থেকে আমার ছেলেও এই সংসারে হাল ধরবে। হুম,
তা কোন কোম্পানি নিজেদের এত বড় সর্বনাশটা করলো?
এই, তুমি এসব কি বলছো?
না মানে ওকে চাকরিটা দিল কে? ও এত বড় একটা গাধা যে যেই কোম্পানিতে এই গাধাটা চাকরি করবে সেই কোম্পানির সর্বনাশ তো অনিবার্য।
দেখেছিস বিজলি, আমার ছেলের উন্নতি হোক এটা তো জামাই চাই না।
চলুন দুলাভাই, একসাথে বের হই।
কি তুই আমার সাথে কেন যাবি? তুই তোর মতো যা, আমি আমার মতো যাচ্ছি।
দুলাভাই, এখন থেকে আমি আপনার সাথেই বের হব।
আমার সাথে যাবি মানে? তোর অফিস কোথায়?
দুলাভাই, এখন বলবো না, সেটা হচ্ছে সারপ্রাইজ। চলুন তো, চলুন।
আমার সোনা ছেলেটা।
যা তাহলে।
কোথায় যাব?
কোথায় যাবি মানে? তোর অফিস নেই? তুই কি আমাকে অফিসের ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে যাবি? তোর অফিসের সময় হয়নি?
দুলাভাই, আমি আপনাকে আপনার অফিসের ডেস্কে বসিয়ে দিয়ে তারপরে যাব।
আচ্ছা আয়।
ফজল ভাই, এ হচ্ছে কিসলু। কিসলু এখন থেকে আপনার সহকারী হিসেবে কাজ করবে।
হ্যালো দুলাভাই,
দুলাভাই মানে? স্যার বলো।
আমার বাড়ি উগান্ডার একটা অবহেলিত অঞ্চলে, সেই অঞ্চলে স্যারকে দুলাভাই বলে।
তাহলে আমরা তোমাকে কি বলবো?
শালা। শোন কিসলু, আজকে থেকে তুই এই অফিসের গণশালা।
আচ্ছা ঠিক আছে, আপনারা কথা বলেন, আমি তাহলে যাই।
দাঁড়িয়ে আছিস কেন? যা আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে যা।
শোনেন দুলাভাই, আমি আপনার সহকারী, এই অফিসের পিয়ন না।
ওরে শালার ভাই শালা, শোন তুই আমার সহকারী মানে আমি যা যা বলবো আমার সব কাজ তুই করবি। এখন বেশি কথা না বলে চা নিয়ে আয়, তারপরে দেখ তোর কি অবস্থা করি। যা যা। আরে কি খবর? কি রে তুই দাঁড়িয়ে কি দেখছিস? চা নিয়ে আয় জলদি।
তো স্যার কি অবস্থা আপনার?
এই তো ভালোই চলে। ফাইলগুলো রেডি?
হ্যাঁ রেডি।
বাহ, এরকম এমপ্লয়ি তো চাই। হ্যাঁ, মানুষের এক্সকিউজের শেষ নাই। শোনো, সেদিন হয়েছে কি, ওই যে আমাদের ওই যে কোনার রুমে যে শফিক সাহেব লাঞ্চের পরে এসেছে অফিসে, আসার পরে তো ভেবাচাকা, অফিসে এসে এখন কি এক্সকিউজ দিবে সেটা তো আর খুঁজে পাচ্ছে না। ওনার চেহারা থেকে আমরা বুঝতে পারছি যে তারপরে যে কি অবস্থা। শালার ভাই শালা, একটা কাজও ঠিক মতো করতে পারে না। কি করলি এটা? যা তাড়াতাড়ি রুম পরিষ্কার করে আর কাপ চা নিয়ে যা।
স্যার অফিসে তো ক্লিনার আছে, শালা কেন মানে কিসলুক পরিষ্কার কেন করবে?
এখন থেকে আমার অফিসের যাবতীয় কাজকর্ম এই শালা মানে কিসলুই করবে। দাঁড়িয়ে আছিস কেন, যা। প্রথম একটা কাজ দিয়েছি, দেখো কি অবস্থা। একটা কাঁচের টুকরাও যেন না থাকে। কি রে, আরেক কাপ চা না নিয়ে আসতে বললাম, চা কোথায়? বাতাস খাওয়ার জন্য আসে অফিসে। আচ্ছা এক কাজ কর, তুই বাসায় যা, বাসায় গিয়ে দেখবি যে আমার বেডের পাশে ড্রয়ারে হলুদ রঙের একটা ফাইল আছে, ওটা নিয়ে আয়।
আমি অফিসের কাজ রেখে এখন বাসায় যাব ফাইল আনতে?
ওটা না অফিসেরই ফাইল, আমি তোমাকে আমার পার্সোনাল কাজের জন্য পাঠাচ্ছি না। মুখে মুখে কথা বলছে, তাড়াতাড়ি যা।
আমি কোনো মোবাইল বা ইন্টারনেট না যে 5G গতিতে যাবো আর আসবো।
উরি বাবা, কথা তো 8G গতিতে ক্যাচ করছিস। হ্যাঁ, বেশি কথা না বলে তাড়াতাড়ি যা। এক ঘন্টা হয়নি অফিসে জয়েন করেছে, বসের মুখের উপর কথা। ও সরি, নাও চা খাও, চা খাও। তারপর বলো কেমন চলছে সবকিছু?
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।